যার অবদান এ বিশ্ববাসী কোনোদিন স্বীকার করে শেষ করতে পারবে না, যিনি দক্ষিণ আফ্রিকার প্রথম জামে মসজিদ বানিয়েছেন, যিনি মোম্বাসা ইসলাম প্রচার করেছেন, যিনি জাঞ্জিবারে ইসলাম প্রচার করেছেন, যিনি ওই ক্যাপটাউনে ইসলাম প্রচার করেছেন, মসজিদ বানিয়েছেন, যিনি বার্মার রেঙ্গুনে জামে মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং বাংলাদেশের জামিনে এমন এক মাদ্রাসা তথা ফ্যাক্টরি বানিয়ে রেখেছেন যেই ফ্যাক্টরি থেকে কিয়ামত পর্যন্ত ইলমে দ্বীনের খুশবু বের হতে থাকবে, আকীদার সাচ্চা পাক্কা আকীদার খুশবু বের হতে থাকবে, সঠিক ইমানদারের রাস্তা দেখানেওয়ালা বের হতে থাকবে। জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। ওনার সন্তান আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি, যার আগমন, যার জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত আমার নবীর সুন্নাতের উপরে। আপনি দেখেন, খেয়াল করেন, এই যে বাংলাদেশে একটার পর একটা আমরা আতঙ্কিত হয়েছি, এই মহাসেন আসতেছে, এই সিদর আসতেছে, এই রেমাল, এই তুফান সেই তুফান, এই ঝড় সেই ঝড়, এরপরে কোভিড নাইন্টিনের মতো বড় একটা ধস গেছে। আলহামদুলিল্লাহ আমরা বাঙালিরা হেফাজতে ছিলাম, আছি। একটু কথা বলেন ঠিক কিনা, জোরে বলেন না। কোরআন বলছেন নবী যেখানে আযাব নাই সেখানে। তো আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে আমি এমন এক মিশন এর কাজ করব যেই মিশনের প্রতিটা পদক্ষেপ থাকবে ইশকে মুস্তাফা। আপনি খেয়াল করবেন, দরবারে সিরিকোটের যারা খানদানের সিরিকোটের সদস্যবৃন্দ, ওনাদের সিলসিলা থেকে এই পর্যন্ত যারা এসেছেন, জামিয়া বলেন, জামিয়ার মাঠের প্রোগ্রাম বলেন, সারা বাংলাদেশের জামিয়ার সাথে সংশ্লিষ্ট যত প্রোগ্রাম হয় সবগুলোতে বেশিরভাগ পীরের গুণগান কম, নবীর গুণগান বেশি। কথা জোরে বলেন না ঠিক কিনা? যদি বলেন কেমনে হুজুর, দেখেন আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি যে জিনিসগুলো আমাদেরকে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যে নিয়ামত দিয়েছেন সেটার নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলবেন না আপনি? এখন জুলুস যেটা জামিয়ার মাঠ থেকে উনিশশো চুয়াত্তরে বের হয়েছে, এই জুলুস এখন কি জামিয়ার মাঠের ভিতরে আছে? কোথায় কোথায় গেছে এটা?
সমগ্র বাংলাদেশের ভিতরে আছে, সমগ্র বিশ্বের মুসলমান ধর্মাবলম্বী মানুষ এখন জশ্নে জুলুস করে, ঠিক কিনা কথা বলেন? দেখেন এই জুলুস, এটা নিয়ে শুধু গবেষণা করলে আপনি বুঝবেন যে জুলুস যেদিকে দুরুদ সেদিকে, জুলুসে দুরুদ দুরুদ সেদিকে। জুলুসের মধ্যে কি গান গাওয়া হয়? জুলুসের মধ্যে কি কোনো নিজের প্রশংসা করা হয়? কোন নেতার গুণগান করা হয়? জুলুসের মধ্যে কি চলে? ত্রিভুবনের প্রিয় এলো রে, আয় আয় রে সাগর, আয়। সুবহানাল্লাহ জোরে বলেন না। এটা তো বাংলা, যদি উর্দু বলেন, চারো তরফ নূর ছায়া, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया। সুবহানাল্লাহ জোরে পড়েন। এ বোঝে আল্লাহ জিকির করেন কি সুন্দর। সুবহু বাদা মিন তালাতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি আল্লাহ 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 আল্লাহ। জোরে পড়েন সুবহানাল্লাহ। এই জুলুস কেন? অনেকগুলো পার্ট এন্ড পার্সেল আছে এই জুলুসের গুরুত্ব অনেক। ফার্স্ট ওয়ান, সভ্যতা, সিভিলাইজেশন। এই সভ্যতা পৃথিবীর মধ্যে সূচনা হয়েছে মিশর থেকে। কোত্থেকে বলেন তো? মিশর। নীল নদের অববাহিকায় মিশর দেশ, সেখান থেকে মানুষ সভ্যতা শিখেছে, সংস্কৃতি শিখেছে। সেই সংস্কৃতি যখন বিকৃত হচ্ছে, সংস্কৃতির নামে যখন অপসংস্কৃতি হচ্ছে, মানুষ যখন বেহায়াপনায় লিপ্ত হচ্ছে, যুবকরা যখন ওয়েস্টার্ন কালচারে মত্ত হচ্ছে, বিভিন্ন অপসংস্কৃতির বেহায়া গান বাজনায় লিপ্ত হচ্ছে, তখন আপনার আমার সন্তান এক বছর ধরে নাতে রাসূল প্র্যাকটিস করছে জুলুসের দিন গাড়িতে গাওয়ার জন্য। কথা বলেন না ঠিক কিনা? আমি নিজেও আমি নিজে যখন ছোট ছিলাম, গহিরা আমার বাড়ি রাউজান, আব্বা আমাকে জুলুসে আনতেন। তখন আমি ওই জুলুসের যে বাসটা আসবে রাউজান থেকে চট্টগ্রাম শহরে, ওই বাসে একটা নাত শরীফ গাওয়ার জন্য আমি মাসকে মাস সময় নিয়ে একটা নাচ শিখতাম, জুলুসের গাড়িতে গাইব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জুলুস সংস্কৃতির মধ্যে বিশাল পরিবর্তন এনেছে। যেই ছেলেরা প্রতিদিন গান গায় তারাও সেদিন বাধ্য হয় মোহাব্বতে প্রেমে পড়ে আল্লাহর জিকির, নবীর দরুদ আর নাতে রসুল গাইতে। ঠিক কিনা জোরে বলেন? এক point number one. Point number two, সারা বছর যেই রাস্তা দিয়ে বিভিন্ন রকম গুনাহ খাতা, অপসংস্কৃতি, বিভিন্ন আযাব ও গজবের কাজ চলে, নবীর মিলাদের দিন সেই রাস্তা দিয়ে যখন নবীর আগমনের খুশিতে দরুদ আর জিকির চলে, সেই জনপদ, সেই এলাকা আযাব মুক্ত হয়ে যায়। কোরআন বলছে নবী যেখানে আযাব নাই সেখানে, ঠিক কিনা ধরে বলেন না? তাহলে আপনি নিশ্চিত হয়ে যান, জুলুস যেখানে চলে, জুলুস যেদিকে যায়, সেখানে নবীজির গুণগান হয়, নবীজির নাত হয়, নবীজির শানের বয়ান হয়, নবীজির মিলাদ উপলক্ষে ইশকে রসুলে মানুষের চোখে পানি আসে। ঠিক কিনা কথা বলেন না? বুজুর্গ মুরব্বীরা যারা জীবনে ঘর থেকে বের হতে পারে না, এরাও দেখি ওই হুইল চেয়ারে বসে জুলুসে চলে আসে। এমন এমন লোক দেখেছি আমরা যারা জুলুসে এসে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ জিকির করছে, ডাক্তার তাকে ঘর থেকে বের হতে মানা করেছে। এরপর আপনি দেখবেন ছোট ছোট বাচ্চা যাদের গুনাহ লেখা হয় না, এরাও নবীর দরুদ পড়ছে। তাহলে আপনি কি বুঝলেন? ওখানে আমাদের বিশ্বাস আমার নবী উপস্থিত থাকেন, আর যেদিকে জুলুস যায় সেদিকে আর আযাব আসে না। ঠিক কিনা কথা বলেন? সর্বশেষ আরো অনেক পয়েন্ট আছে। যদি এই বিশ্বের সমস্ত মুসলমানকে আপনি এক করতে চান, সুবহানাল্লাহ বলবেন না আপনি মনে হয়, আর একটু জোরে বলেন না ভাই।
আজকে ফিলিস্তিনকে ইসরায়েলিরা মেরে আমার ভাইদেরকে আজ কি কষ্টে রেখেছে। ভিডিও দেখলে আর খেতে মন চায় না, ভিডিও দেখলে আর সংসার করতে মন চায় না। কি রকম কষ্টে মানুষ থাকতে পারে। আজ ইসরায়েলিরা আমাদের মুসলমানদের উপর যে টর্চার, যে আক্রমণ করছে, সারা বিশ্বে যেখানে যেখানে মুসলমানরা আজ কষ্ট পাচ্ছে তার একটাই কারণ, মুসলমানদের অনৈক্য। ঠিক কিনা কথা বলেন? মুসলমানরা যদি এক হয়ে যায়, মুসলমানরা সবাই যদি এক হয়ে যায়, তাহলে আমি বিশ্বাস করি মুসলমানদের কোনো ক্ষেপণাস্ত্র লাগবে না, কোনো গোলাবারুদ লাগবে না, কোনো বোমা লাগবে না, কোনো ধরনের মিসাইল লাগবে না, পরমাণু লাগবে না, গ্রেনেড লাগবে না। গোটা বিশ্ব থেকে একটা আওয়াজ যথেষ্ট। সমস্ত মুসলমান মিলে একসাথে যদি আল্লাহু আকবার বলে, এই একটা আওয়াজেই গোটা বিশ্ব থরথর করে কাঁপবে। ঠিক কিনা কথা বলে? কিন্তু এক হবে কোন জায়গায়? হয়তো আমার কথাটা জায়গা ছোট, আমি ছোট, পরিবেশ ছোট বলে হয়তো এত বড় কথাটা আপনাদের কেমন কেমন লাগতেও পারে, কিন্তু আমার গবেষণা বলছে গোটা বিশ্ব মুসলিমকে এক করতে পারে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। যদি বলেন কেমনে, শোনেন, আপনি যদি বলেন যে হুজুর দিন তো আরো বহুত আছে, শবে কদরের দিন এক হই। শবে কদর হলো নামাজ কেন্দ্রিক দিন, আপনাকে মসজিদের ভিতরে থাকতে হবে, বাইরে যাওয়ার সুযোগ, আপনাকে সারা রাত ইবাদত করতে হবে, কোরআন তিলাওয়াত করতে হবে, ঠিক কিনা বলেন? শবে বরাত সেরকম, ঈদ উল ফিতর নামাজ আছে, কাজ আছে, আত্মীয় স্বজনকে দেখার ব্যাপার আছে, ঈদ উল আজহা পশু কুরবানি করার ব্যাপার আছে, ইয়ৌমে আরাফা রোজা রাখার ব্যাপার আছে, আর যারা আরাফাতের মাঠে থাকবে তারা ওখানে থাকবে। কিন্তু একটা দিন আছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। আপনি বিশ্বের দুইশো দুইশো কোটি মুসলমান রাখেন, শুধু আপনার আমার এই বাংলাদেশের পনেরো থেকে সতেরো কোটি মুসলমান যদি বারো রবিউল আউয়ালের দিন ফজরের নামাজের পরে এট এ টাইম আপনার বাড়িতে আপনি, আমার বাড়িতে আমি, চট্টগ্রামেরা চট্টগ্রামে, ঢাকাররা ঢাকায়, কুমিল্লাররা কুমিল্লায়, সিলেটেররা সিলেটে, সবাই মিলে যদি এট এ টাইম ঘর থেকে বের হয়ে রাস্তায় আল্লাহু আকবার বলে বলে নবীর দুরূদ পড়ে পড়ে হাঁটতে থাকে, এই হাঁটা দেখে বিশ্বের ইসলাম বিদ্বেষীরা ভয়ে তরতর করে কাঁপবে। ঠিক কিনা কথা?
আপনি কথাটা বুঝতে পারছেন? কারণ জুলুস ঘরের ভিতরে না, রাস্তায়। আর রাস্তায় কেন? দেখানোর জন্য। মুসলমানদের পাওয়ার দেখাতে হবে কি হবে না বলেন না? সতেরো কোটি বাদ, সতেরো কোটি বাদ দেন, দশ কোটি মুসলিম যদি একসাথে রোডে নামে বারো রবিউল আউয়ালের দিন, ইসলাম বিরোধী শক্তি কি ভয় পাবে না? বলেন না, পাবে কি পাবে না? পাবে, হান্ড্রেড পার্সেন্ট ভয় পাবে। এখন আপনি বলেন জুলুসের দিন কেন মিলতে হবে? আমার বাবার উরসে মিলেন না, ওনার দাদার উরসে মিলেন না। যতই আপনি বলেন আপনার বাবার উরসে সবাই নাও আসতে পারে, আমার বাবার উরসে সবাই নাও আসতে পারে, কিন্তু নবী নবী যিনি রহমাতাল্লিল আলামিন, সুবহানাল্লাহ বলেন না। এখন যদি আমার নবী আবার রওজা থেকে উঠে ডাক দেয়, ও বিশ্ব মুসলমান আসো মদিনার দিকে, আপনি কি ঘর দেখবেন, বাড়ি দেখবেন, সন্তান দেখবেন, ব্যবসা দেখবেন, সব ছেড়ে হাঁটা শুরু করবেন, ঠিক কিনা কথা বলেন? হাত তোলা বলেন না, ঠিক কিনা বলেন? সেজন্য ঐক্যের সবচেয়ে পারফেক্ট প্ল্যাটফর্ম হলো মদিনাতুল মুনাওয়ারা। ঐক্যের সবচেয়ে পারফেক্ট প্ল্যাটফর্ম হলো আমার নবীর মোহাব্বত। আমার নবীর আগমনের দিন, ওই দিনই বিশ্ব মুসলমানকে এক করা সম্ভব, ঠিক কিনা জোরে বলেন? এবং এটা ভেবেছেন আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওনার ব্রেইনের মধ্যে এটা এসেছে, কারণ উনি তো আসেন নাই, ওনাকে স্পেশালি পাঠানো হয়েছে।